হ্যাঁ কটু ভাই, মন মেজাজ খারাপ করো না, don't mind.
দীপক বাজি বুট তুই জগার আনছিস কেন দীপক? বলছি আবার দুটোই দুটোই বুট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু করার নেই বন্ধুরা, রেগে যাবেই, ফুল রেগে গেছে, কিছু করার নেই, মন মেজাজ খারাপ।
একটা জকার কিনে নে না।
জগার নিয়ে আসবি না।
লাইট মারবি না, লাইট মারবি না, মারা।
চলো ওদিকে চলো, let's go.
আচ্ছা, thank you thank you. আবার বলো, দেখতে থাকুন
মাঠ আমি ওই মাঠটা অনেক ভালো।
দেখতে থাকুন বন্ধুরা, আজকের অনেক জবরদস্ত দেখাচ্ছি মাঠে গিয়ে। চলো বন্ধুরা,
না না দেরি আছে, চ।
সোজা দেখাও বাবু, সোজা। এখন এখন কোথায় প্লেয়াররা আছে দেখে নি, সোজা ধরে রাখো।
এই মাঠটাও খারাপ না, ফাইভ সাইড মাঠ
এখন
এইদিকে সব মাঠ ভালো পাল,
দেখতে থাকুন বন্ধুরা, গাড়ি কিন্তু খুব জোরেই নিয়ে যাচ্ছি, মোটামুটি গ্রামের ভিতরের দিকে ঢুকেছি একটুখানি।
এদিকে সব মাঠ ভালো পাল। আর বা গ্রাম এটা
হ্যাঁ, তা কি শহর, কি বলবি বল, তুই কি বলবি বল না, বল না, বল না।
টাউন এলাকা না।
ডাউন ডাউন না ডাউন।
হ্যাঁ ডাউন। দেখুন দেখুন দেখুন, দেখেছেন গ্রাম, দেখেছেন বন্ধুরা? দেখতে থাকুন, এরা মরা মাল পাবেন।
মারবি
কোন
এই ডান দিকে, এই ডান দিকে।
না না, ওই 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 ওই
দিকে যাবো?
বাম্পার আছে।
আমাদের লোকনাথ ভাইও গন্ডগোল পাকাচ্ছে।
এই যে গাড়িটা আসছে ওইদিকে চ।
না না, এইখান দিকে।
আচ্ছা দেখেছেন,
এই সিধা, এই সিধা।
সিধা বলো, তুমি ডান দিক কেন বলছো?
ডান দিকে বলতে পারছে না,
ওই ওই ওই
বুঝলেন বন্ধুরা? দেখতে থাকুন, চালবা আজকে হেভি জবরদস্ত আছে।
ওই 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 অটোটা যাচ্ছে, অটো ওইদিকে ঢুকবি।
ওদিকে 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 ধর, অটো দিকে ধর। হ্যাঁ,
ওটার দিকে ধরো, ওটার দিকে। ক্যামেরাম্যান ভালো না।
ক্যামেরাম্যান একদম রেডি আছে আমাদের, মারাত্মক ক্যামেরাম্যান আছে। পুরো গরম ধোলাই বন্ধুরা, দেখতে থাকুন, ওখানে গিয়ে
সামনেই 180।
ওই তো ওই তো ওই তো
অনেক গরম ধোলাই দেবো, দেখতে থাকুন বন্ধুরা। আর প্লেয়ারদের দেখাবে ওখানে গিয়ে। হ্যাঁ
অনেক দিয়ে দিয়েছে, অনেক দিয়ে দিয়েছে।
এই একে চৌধুরী বলছে।
10 মিনিট অনেক দিয়ে দিয়েছে।
এই যে আমরা গাড়ি দিয়ে আগে নেমে যাই,
না কেন,
ওই কটু, ওই কটু দেখতে পেয়ে গেছে গাড়ি।
আপনি মারা
ঠিক আছে ঠিক আছে, চল চল, কোনো ভয় পাওয়ার কিছু নেই, চল।
ভাই কি
এখানে অরিজিনাল হচ্ছে, অরিজিনাল। বন্ধুরা কিছু মনে করবেন না, হ্যাঁ আমরা খেলাতে দেখাবো এবার, চলো।
রিয়েল ফাকার আছি আমরা।
আজকে তো খুব জবরদস্ত দেখাবো।
সাইড সাইড সাইড
ভাই আমাদের প্লেয়াররা দাঁড়িয়ে আছে,
দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে।
দাঁড়া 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 দাঁড়া, এক সেকেন্ড, দাঁড়া, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
এই দাঁড়া না, ব্যাগটা দিয়ে দি,
একে চৌধুরী, একে চৌধুরী।
দাঁড়া, ব্যাগটা দিয়ে দি, ব্যাগ
দেখতে থাকুন বন্ধুরা, খুব জালবা হতে চলেছে আজকে, প্লেয়াররা হুটোপাটা করছে। হ্যাঁ এই সব কাজ তোল, কাজ তোল, কাজ তোল।
না, এটা ধর।
হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন সব প্লেয়াররা নামছে। রেডি কর, রেডি কর, তাদের কুইক কুইক কুইক। খুব জবরদস্ত গাড়ি নিয়ে এলাম। তো বন্ধুরা এখন গাড়িটা একটু সাইড করে রাখতে তো হবে, তারপর প্লেয়ারদের গিয়ে ছবিটা দেখাচ্ছি আর ভিডিওটা দেখাচ্ছি, দেখতে থাকুন।
বিকেল সাইড
এখন গাড়িটা নিয়ে একটু গাড়িটা চেপে দিই, কোন জায়গাটা চাপার জায়গা সুবিধা হবে দেখে নিই। 10 মিনিটের খেলা চালু হতে চলেছে, তো চলো দেখি এখানে কার গিয়ারে কতটা দম। চলো বন্ধুরা, তো খেলা চালু হয়ে গেল বন্ধুরা। এখন দেখো আমাদের টিমরা সাদা ড্রেস পরে আছে, যেটা নীল বর্ডার, আর হলুদ বর্ডারে যেটা আছে সেটা অন্য জায়গার টিম। তো চলো দেখা যাক, খেলাটা খুব জবরদস্ত হতে চলেছে। ও বাবা রে, কোথায় চালালো! 10 মিনিটের খেলা। তো চলো খুব মজা নাও পুরোটাই। অসাধারণ ট্যাকেল হচ্ছে, দেখা যাক। ফুটবল খেলাটা কিন্তু বন্ধুরা একটাই কারণ, পাস বাই পাস দিয়ে খেলতে হবে। একা খেললে কিন্তু কোনোদিন ফুটবল খেলা হবে না।
এতক্ষণ পরে ওয়াকওভার দিতে পারতে হবে।
এতক্ষণ বাদে মানে কি, মানে এর আগে কি খেলা হয়নি কাকু? হয়েছে, মানে মানে খেলার ইন্টারেস্ট লাগছিল না। এটাই এখন দেখতে পাচ্ছি দুটো টিমই হাড্ডাহাড্ডি আছে কি, তাই তো? এবার খেলে দেখে মজা লাগতে পারে হয়তো, আশা করি।
আমি তো কোনো টাকা পাইনি, ওয়াকওভার দিয়ে দেওয়া উচিত।
বাবা, আমি যা গাড়ি চালিয়ে এসেছি বলার মতন না, কি উড়োর মতন গাড়ি চালিয়ে এসেছি। অসাধারণ শটটা দিয়েছে বন্ধুরা, মাথা দিয়ে কিন্তু বলটাকে সেভ করলো, খুব দারুণ গোলকিপার। এইবার মনে হচ্ছে খেলাটা দেখে ইন্টারেস্ট আছে। দুটো টিম যদি সলিড না হয় সে খেলা দেখে মজাও নেই। দেখতে থাকুন, মারাত্মক জালবা আজকের, পুরোটাই দেখাবো। গোল গোল দিয়ে দিয়েছে,
দারুণ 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 দারুণ, অসাধারণ গোল,
অসাধারণ বন্ধুরা, আমাদের টিম গোল দিয়ে দিয়েছে, খুব সুন্দরভাবে ভালো করে খেলেছে।
দারুণ দারুণ গোল।
এত মেহনত করে আমি যে গাড়ি চালিয়ে আনলাম, কিছু তো একটু ফল হবেই, দেখতে থাকুন।
কি হলো? তুমি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছ কেন? আমি এটা বুঝতে পারছি না।
খুব পাস খেলছে, খুব পাস খেলছে, পাস বাই পাস কল করে খেলছে সুন্দরভাবে। খুব ম্যানের পায়ে দিল, খুব ভাজিয়ে খেলছে, খুব সুন্দর। ওরাও ছাড়নেওয়ালা না, ঠিক আছে? খেলার ময়দানে সবাই খেলতে এসছে। দাদা, এই ক্লাবটার নামটা কি আপনাদের?
কল্যাণ সংঘ।
কল্যাণ সংঘ। মানে আর ওইখানটা দেখলাম যে তরুণ সংঘ না আর কি দেখলাম, ওই যে ওইটা কি আপনাদেরই ক্লাবের?
না, কল্যাণ সংঘ, এটা কল্যাণ সংঘ।
ও, এটা কল্যাণ সংঘই। তা বন্ধুরা, এখানে লোকজনও খুবই ভালো, সৎভাবে চলে খেলা। আপনারা যদি খেলতে চান কি নাম দিতে চান, আসবেন কমিটির কাছে এসে নাম দিয়ে যোগ দিয়ে যাবেন। খেলা খুব সুন্দর হচ্ছে, দেখতে থাকুন। খেলার জায়গায় যাই। এ বাবা, খুব পাস নিয়ে খেলছে আমাদের টিম, যাকে নিয়ে এসেছি তাদের দুটো টিমই দেখতে পাচ্ছি ভালো, ওরাও ছাড়নেওয়ালা না, খুব জোরদার চলছে। একটা গোল দিয়ে দিয়েছি অলরেডি, সেকেন্ড গোলের অপেক্ষা করছে এরা। আর ওদেরও চাইছে যে আরেকটা গোলটা দিয়ে মেক আপ করার ধান্দা করব। চেষ্টা চলছে, খুবই অপ্রাণ চেষ্টা চলছে। দেখা যাক কোন টিমের কার গিয়ারে কতটা দম, দেখা যাবে খেলার জগতে। মারপিট দাঙ্গা করে কোনো লাভ নেই, খেলার জগতে আসুন, দেখতে পাবেন জালবাটা অন্যরকমই আসছে। দম থাকা দরকার। খুব দুর্ধর্ষভাবে চেষ্টা করছে যে ম্যানকে দিয়ে পাস ডিসিশন দিয়ে, খুব দুর্ধর্ষ। সাদা টিমও কিন্তু ছাড়নেওয়ালা না, ওরাও পুরো ঘিরে ধরে আছে। গোলকিপার পুরো একদম উপরে উঠে গেছে। গোলকিপারটা ভালোই খেলছে, দেখতে পাচ্ছি তো ওটাই। এখন দেখা যাক, খুব
হ্যালো, এই তো এই হয়ে গেছে লাস্ট। মানে এটা কি কথা? রাখো রাখো রাখো, আসছি আসছি, রাখো।
এবার সাদা টিমগুলো ভালো ভাজাচ্ছে।
আবার হলুদ টিম টেনে নিয়েছে। খুব মানে জোরদার খেলা চলছে, খেলাটা কিন্তু খুবই হচ্ছে ভালো। এখন ছাড়নেওয়ালা না, দুটো টিমই সাজিয়ে খেলছে। গুড গোল, গুড গোল, অসাধারণ, দুজনে সাজিয়ে পুরো মারাত্মকভাবে পুরো ঘটি গরম করে দিয়েছে বন্ধুরা। এইসব খেলা দেখে তবে তো মজা লাগবে, মজার মতন খেলতে হবে, তবে উৎসাহ পাবেন আর খেলা সুন্দর হবে। দেখতে থাকুন
রাজু কন্টিনিউ গোল করে যাচ্ছে।
দুজনে মানে গোলটা খুব সাজিয়ে, রাজু বলে যে ছেলেটা ভালোই গোলটা দিয়েছে, ও বাইকে এসছে, আমরা চার চাকা নিয়ে এসেছি, ওকে নিয়ে আসা হয়নি।
হ্যালো
আরও দুই একটা ম্যান এসছে, তারা খেলছে। দেখতে থাকুন বন্ধুরা।
না ফালতু।
এখন দু গোলে সাদা টিম জিতছে, এখন হলুদ টিম কি করবে জানি না, দেখা যাক কি হয়। 10 মিনিটের খেলা, 10 মিনিটে মানে ভাববেন না, অনেক হেরাফেরি খেলা হয় 10 মিনিটে।
খালি ভাই তো এলাও।
হ্যাঁ, খালি পায়ে অ্যালাউ আছে, দেখছি তো তাই, আমি তো যাই না।
বাইক করেছিল
স্পাইক করেছিল সবে দু তিনজন, সেই জন্য পুরো পড়া খালি পায়ে খেলছে।
ও নিয়ম আছে এখানে, তাই তো,
নিয়ম আছে জগারে খেলাতে।
বুঝতে পেরেছি। বন্ধুরা দেখে নিলেন কি বললো কথাটা, ভালো করে দেখে নিন। কোনো জায়গায় গিয়ে কিন্তু সিরিয়াস হয়ে থাকবেন, ভেটকা থাকলেই ভেটকে যাবে, ঠিক আছে কি? তাই তো, ঠিক কথা বলেছি কি? হ্যাঁ কি ভাই একদম বুঝতে পেরেছে, উচিত কথা বলে দিয়েছি একদম। সব সময় স্ট্রং, একদম স্ট্রং, স্ট্রং ছাড়া কিছু চলবে না।
হ্যালো
আর দেখতে থাকবেন নিউ জয়গুরু ড্রাইভার সেন্টারের পেজে আর উড়নচণ্ডীর জালবাই ইউটিউবের চ্যানেলে দেখতে থাকবেন। জালবা জিতে গেল, আমাদের টিম জিতে গেল।
চ্যানেল জালবা।
2 গোলে এগিয়ে আছে অলিভ।
তো চলো বন্ধুরা, এবার মাঠটার ক্লাবটা আরেকবার দেখিয়ে দিই কতজন বসে আছে মাঠে। ভালোই মাঠটায় ভিড় হয় এখানে, ভালোই গম গম করে খেলা। খুব সুন্দর জায়গায় এসেছি, খুব সুন্দর। দেখতে পাচ্ছেন মাঠের ছেলেরা সব ক্লাবের লোকরা দাদারা বসে আছে অসাধারণভাবে। এখন হাফ টাইম হয়েছে, তারপর দেখা যাবে খেলার জগতে আর কি কি হতে পারে। এখন সবাই একটু জল ফল খেয়ে নিচ্ছে, রেডি ফেডি হয়েছে। এবার গোল চেঞ্জ হবে, এবার দেখা যাক পরের রাউন্ডে কি হতে পারে, কার কতটা কি দম, দেখা যাক। খেলাটা দুটো টিম কিন্তু খুব সুন্দর সুপারই খেলছে, ঠিক আছে। এবার হলুদ টিম আরো চাবুক হয়ে দাঁড়াবে কিনা, না সাদা টিম আরো গোল দেবে কিনা, জানি না, তাই তো? কি কোন টিম হবে কি মনে হয়? খেলাটা কিন্তু জমজমাট হচ্ছে।
ভেটকে গেলে ভেটকে যাবে।
আচ্ছা বন্ধুরা দেখতে পেলেন তো, একদম উচিত কথা বলছে। দেখতে থাকুন এইবার খেলার মজাটা। চলো।
ভেটকে গেলে চটকে যাবে।
কি চ্যানেল কি কাকা?
হ্যাঁ, New Joyguru driver centre, Joyguru driver centre.
New driver.
সামনে বাইরে বেরো, দেখতে হবে চার চাকার মধ্যে পুরো চ্যালেঞ্জ, ছবিটা তুলে নাও গিয়ে, যাও দেখতে হবে।
তোমার লাইভ চলছে না এমনি রেকর্ড?
এম রেকর্ড ডাইরেক্ট গিয়ে আবার পোস্ট হবে এক্ষুনি
দেরি হবে তো।
সব।
চ্যানেলের নাম কি? New Jalpaiguri.
New Joyguru driver centre, new Joyguru driver centre. আরেকটা আছে উনচন্ডী চালবা, দুটো আছে। হ্যাঁ
দুটো আছে। তার সাবস্ক্রাইবার কত?
বলো দেখতে হবে, বলো দেখতে হবে।
জিজ্ঞেস করছি সাবস্ক্রাইবার কত?
বন্ধুরা কিছু কিছু টাইমে ভিডিও করার সময় অনেক লোক পাবেন, ধৈর্য ধরে মেহনত করে দাঁতে দাঁত ঠেকিয়ে চালিয়ে যান, তাই তো ভাই? কি খারাপ কথা বললাম? আরে বাবা রে, চলো দেখতে থাকুন, আরো আপনাদের এন্টারটেনমেন্ট করা হতে চলেছে অনেক।
এক মিনিট, এক মিনিট ভাই, এক মিনিট, একটা কথা আছে, এক মিনিট আয় এখানে শোন ভাই, আর ওই আরেকটা এক মিনিট ভাই, এক মিনিট ভাই, আস্তে আস্তে সবাইকে আর প্রথমে ইয়ে হ্যাঁ সে দেখি দাদা শোন শোন, এক মিনিট ভাই,
ওই 2500-এর মতো, ওটা কম। হুম হুম লড়াই লড়াই। ফেসবুকে উড়নচণ্ডী চালবা খুলবে 12,000।
12,000।
হুম
আর এইটাই কম, ড্রাইভার তাই তো
হ্যাঁ হ্যাঁ, ড্রাইভারটা কম, ড্রাইভারটা বেশি।
আরে শোন শোন, নতুন।
আবার আবার গোল দিয়েছে, কি এখন গোল হবে কিনা বুঝতে পারছি না।
আর যাই রাজশাহী স্টেশন পার
আবার গোল হয়ে গেল বন্ধুরা, আবার গোল দিয়ে দিল
ইউটিউব হচ্ছে।
অলরেডি বন্ধুরা তিনখানা। ঠিক আছে, কিছু বলবে? এই যে কমিটির, আমাদের এই এখানে কমিটির দাদা, ঠিক আছে, যত প্লেয়াররা, এই দাদাও আছে।
বড় প্লেয়ার, বড় প্লেয়ার, এইটা এইটা এইটা
হ্যাঁ, এই ক্লাবের যারা সদস্য লোকরা আসছে সব সিনিয়র লোক, ঠিক আছে। হ্যাঁ, এই তো সব সিনিয়র লোক, সব সিনিয়র লোক ক্লাবের লোকরা, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, অসুবিধা নেই। তো বন্ধুরা এখন কিছু করার নেই, 3 গোল অলরেডি দিয়ে দিয়েছে, এখন মাথা গরম হয়ে যেতেও পারে, ওই জন্যই শর্ট চালিয়েছে, কিছু মনে করবেন না। আছে অনেক কিছু ধামাকা আছে, দেখতে থাকুন, খেলার টাচে থাকুন, খুব জবরদস্ত। দেখেছেন এখন আবল তাবল এরাও চালালো, হ্যাঁ এরাও দেখালো যে আমরাও কিছু কমতি না, একটু গরম করে চালিয়ে দিল, ঠিক আছে। দেখতে থাকুন, মারাত্মক হ্যাপা। তা অলরেডি 3টে গোল দিয়েছে বলে চাপ তো আছেই। এখন দেখা যাক হলুদরা কতটা কি কভার করতে পারে। গোলকিপারটা ভালো ছিল, কিন্তু আমাদের ম্যান ভালো ডিসিশন নিয়েছে, খুব সুন্দর পাস নিয়েছে বলেই গোলটা এসছে।
তো আবার খেলা এখন জোরদার হতে চলেছে আবার, দেখা যাক। এবার আমাদের ঘিরে নিয়েছে পুরো,
ফার্স্ট পিরিয়ড করতে পারবে না,
ভালো সাজাচ্ছে।
কেটে কেটে করো কম হবে আরো।
অলরেডি দেখতে থাকুন বন্ধুরা, আরো জালবা আসছে কিন্তু মার্কেটে, অনেক ধরনের জালবা দেখতে থাকবেন।
মজাই মজা।
উফ, গুড গোল, গুড গোল। দেখুন ওরাও খুব সুন্দর সাজিয়েছে, অলরেডি একটা গোল দিয়েছে একটু
যে গোল
আচ্ছা আমাদের মনে হচ্ছে
দর্শকের নাম কি?
অলরেডি প্রাণে একটুখানি অন্তত মনে একটু শান্ত পেল একটা গোল দিয়ে। রেফারিগুলো ভালো আছে এখানে, ভালো স্ট্রং রেফারি। হ্যাঁ, ওইদিকের রেফারিটা ভালো স্ট্রং আছে, এই দিকেরটাও স্ট্রং, দুটোই হ্যান্ডসাম আছে। কেন ফুটবলে যদি রেফারি, শুনে নিন বন্ধুরা একটা কথা বলি, ফুটবলের রেফারি যদি স্ট্রং না থাকে, যদি ভুঁড়ি বের করানো থাকে, তাহলে সেটা রেফারি না, ঠিক আছে? এটা জেনুইন কথা শুনে নিন, ঠিক আছে? এই দাদার ভুঁড়ি নেই, একটুখানি সামান্য জাস্ট, ঠিক আছে? ভালো স্ট্রং আছে, ওইটার একটু বেশি আছে, কিন্তু উনি যেহেতু একটু নড়াচড়া ভালোই করছে, ভালোই। আর এখানে রেফারিটাও ভালো আছে, স্ট্যামিনিং ভালো আছে, অসুবিধা নেই। খেলাটাও খুব জোরদার হতে চলেছে।
বলো কলকাতা মাঠে
দেখা যাক, পুরো একদম গোলকিপার উঠে গেছে, এবার গোলটা দেবেই দেবে। এখন খুব জবরদস্ত চলছে, দেখা যাক, এখন বুঝতে পারছি না কি হতে চলেছে।
চালু শুরু আরম্ভ থাকবে।
আবার চালু হয়ে গেছে। এখন ওরাও টাইম ওয়েস্ট করতে চাইছে না, কেন হাতে আর টাইম নেই, টাইমটাই শর্ট। এখনো দুটো গোল দিতে হবে।
করলেই খেলে।
হোল্ড করলে মুশকিল আছে, হোল্ড করা যাবে না।
দীপক মার, ধরে মার,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দীপককে দেখতে পাচ্ছেন, হ্যাঁ দীপককে দেখতে পাচ্ছেন, ওই টিমের প্লেয়ারটাও আমাদের, ঠিক আছে?
ঠিক আছে। এই প্লেয়ারটা ভালো না দীপক?
হ্যাঁ, ও প্লেয়ারটা আমাদেরই প্লেয়ার, ঠিক আছে?
বেলা থাকে না।
হ্যাঁ ঠিক আছে, আমাদেরই প্লেয়ার, ঠিক আছে। ওদের টিমে এখন ওকে বেশি টাকা দিয়ে কিনে নিয়েছে। হ্যাঁ, এখানে টাকারও খেলা চলে অনেক। ওই প্লেয়ার কিনে নিয়েছে, কিন্তু ও একা তো খেলতে পারবে না, আরও অন্যজনকে স্ট্রং হতে হবে, বুঝতে পারলেন বন্ধুরা?
কথা কাকা বলে একা কোনোদিন খেলতে পারবে
হ্যাঁ, ফুটবল একার জিনিস না, ফুটবল সবাইকে নিয়ে নাচিয়ে, একা কোনোদিন হবে না।
এই দেখেছেন, দেখুন সাজানোর ব্যাপারটা আছে কিন্তু, হ্যাঁ দেখেন কিছু করার নেই। আমাদের ম্যান একটা ম্যান তো আর দম দিতে পারবে না, আরো মিনিমাম 4-5টা নিলে তবে দম নিতে পারবে, কিছু করার নেই। তো দেখুন খেলার মজাটা,
চালু শুরু আরম্ভ।
হ্যাঁ একদম চলছে।
না দেখলেই সাজা,
হ্যাঁ, আর টাইম ডিফেন্স করে গেলে টাইম শেষ। দেখুন অবস্থা দেখুন, কিছু করার নেই এখন,
পরিস্থিতির চাপ।
পরিস্থিতির চাপ পড়ে গেছে, লাগেনি, জাস্ট পড়ে গেছে। খেলতে যেরকম হয়,
হ্যালো ঠিক আছে, পাঠাচ্ছি।
খেলা খুব জোরদার হতে চলেছে বন্ধুরা।
শেষ না, শেষ।
শেষ শেষ নাকি ফাউল দিয়েছে।
না না না, ফাউল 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 দিয়েছে।
এক গোলে কালীগঞ্জ এগিয়ে আছে। 1 মিনিট এক্সট্রা টাইম।
3-1,
3-1 তো বললাম ভাই, তারপরে
আর মনে হয় 1 মিনিট বাকি নাকি? আর 1 মিনিট বাকি আছে বন্ধুরা। তো দেখা যাক, 1 মিনিটেও কিন্তু অলরেডি 3টে 4টে 5টা ঢুকে যায়, কিন্তু টাইমিংয়ের ব্যাপার আছে। এখন যদি সাদা টিমরা যদি ডিফেন্স করতে থাকে, কিংবা ওদিকে গোল টাই হলুদরাও টাই করছে, কম না। ওরে বাবা, রকেট মারলো বন্ধুরা। এবার তো ক্যামেরা নিয়ে এখানেও ভয় লাগছে। হ্যাঁ, চালিয়ে দিলে তো আমি তো পুরো বাংলা বাজারে চলে যাব। দেখা যাক, অনেক রিক্সেই,
বাংলা বাজার যেতে হবে না, এখানেই সামনে আছে।
তাই নাকি? ও আচ্ছা, ও
মনে হয় তো রাজপুরে।
ওই দেখুন খুব জোরদার হচ্ছে এখন, খুব জোরদার। ওরাও গোল দেওয়ার জন্য, ওই দেখুন ওই দেখুন ওই দেখুন, দেখুন দেখুন বন্ধুরা, দেখুন দেখুন খেলা দেখুন দেখুন। দর্শক মাঠে কেউ ঢুকবে না এখন, প্লেয়ারদের সঙ্গে হয়েছে, রেফারি বুঝবে। হয়ে গেছে,
বাইরের মধ্যে কোনো গন্ডগোল দেখতে চাইনি কিন্তু।
এখন কিছু করার নেই, চালাচালি হয়ে গেছে অলরেডি, চালিয়ে দিয়েছে গাপ করে।
প্লেয়ারদের উদ্দেশ্যে বলছি,
এবার ওকে লাল কার্ড দেখাবে না হলুদ কার্ড দেখাবে এখন বোঝা যাচ্ছে না। দেখা যাক, ওয়ার্নিংও দিতে পারে, ওয়ার্নিং দিয়েছে হয়তো। ও দেখিয়ে দিয়েছে বন্ধুরা, লাল কার্ড দেখিয়ে দিয়েছে। মাঠে ঢোকা নিষেধ বলে এখানে দূর দিয়ে দেখালাম। আবার খেলা চালু হয়ে গেছে, আর টাইম বেশি নেই, তো দেখা যাক কি হয়। এই টাইমেও তো ব্যাস শেষ, অলরেডি শেষ, জিতে গেছে। নাচ করছে, ড্যান্স করছে, দেখুন। ওরে বাবা রে, ওরে বাবা রে, গুড শট।
3-1 গোলে এগিয়ে আছে।
তো বন্ধুরা অনেক মেহনত করে সফলের ফল জিতে গেল, মনটাও আনন্দ হলো। মাল্লু তো পেতে হবে নাকি, ড্রাইভারের জীবন কাহিনী। চলো আজকের মতন এত অবধি, এরপরে আরো যেখানে যেখানে যাব ভয়ঙ্কর দেখাবো, দেখতে থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। দেখে নাও সব প্লেয়ারদের, সবাই দেখছে, আনন্দ ফুর্তি। বন্ধুরা আমাদের প্লেয়ার, হ্যাঁ ঘটু ভাই, হ্যাঁ ঘটু ভাই, মন মেজাজ খারাপ করো না, don't mind. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু করার নেই বন্ধুরা, রেগে যাবে, ফুল রেগে গেছে, কিছু করার নেই, মন মেজাজ খারাপ।
দুটো
সাইড মারবি না, সাইড মারবি না মারা। সেকেন্ড বল, বল ধরছে মাঝখান দিয়ে, সাইড মারবে না মারা, সব শুদ্ধ ধো ধরতে দিচ্ছে।